নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন।
সংখ্যার দিক থেকে বিবেচনা করলেও উদ্বাস্তুরা এখনও পর্যন্ত তেমন পরিমাণে আবেদন করেনি সিএএতে। আবেদন করতে এতটা নিরুৎসাহ কেন? এটা কি কখনো বিবেচনা করে বা খতিয়ে দেখেছেন কি?
না না, নিরুৎসাহ নয়, উৎসাহ প্রত্যেকের মধ্যে আছে, প্রত্যেকের মনের মধ্যে আছে। কিছু মানুষ একটু মিসগাইড হয়ে গেছে কিছু ভাতাজীবী, চটিচাটা, পটিচাটা মানুষের কথা শুনে। তারা একটু কনফিউজের মধ্যে আছে, করব কি করব না। দেখুন, যখন এই সারা দেশে আধার কার্ডটা চালু হয়েছিল, তখন ওই আধার কার্ডকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আধার কার্ড, হাদার কার্ড, বিভিন্ন রকম বিদ্রুপ ঠাট্টা এসেছিল। তারপরে মানুষ লাইন দিয়ে এই আধার কার্ড কিন্তু করেছিল এবং যে ব্যক্তিটি এই আধার কার্ডের বেশি বিরোধিতা করেছিল, তারও দেখুন একখানা আধার কার্ড আছে। এখন এই যে 9 তারিখে যখন SIR এর পরবর্তীকালে যে প্রথম খসড়া তালিকা আসবে, ভোটার তালিকা, তখন বৃহৎ সংখ্যক মানুষের নাম কাটা যাবে। এই সমস্ত মানুষগুলো কি করবে, কিভাবে তাদের নাম উঠবে, কি তাদের পদ্ধতি, এই পদ্ধতি ভারত সরকার নির্দিষ্টভাবে তারা করে রেখেছে। যারা এই দেশে অনুপ্রবেশকারী, যারা এই দেশে রোহিঙ্গা, তাদেরকে কেন ভারত সরকার এখানে পুষবে, কেন তাদেরকে খেতে দেবে? সত্যি তো তাদেরকে ঘাড় ধরে এই দেশ থেকে বের করে দেওয়া উচিত এবং দেবে, এবং প্রয়োজনে তাদের অ্যারেস্ট করে ফরেনার অ্যাক্টে মামলা দিয়ে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখুক। এটাই ভারত সরকারের কাছে প্রত্যেকটা নাগরিকের প্রাণের দাবি। এখন কথা হচ্ছে, উৎসাহ আর নিরুৎসাহ নয়, সিএএটা প্রত্যেকের ভিতরে আছে। সবাই একটু জল মেপে দেখছে, ও আগে করুক, ও পাচ্ছে কি না, আসলে এই কাগজটা দিয়ে কি কি উপকার হতে পারে। তো এখন যখন দেখছে আসলে SIR এর ক্ষেত্রে সিএএ এর যেই সার্টিফিকেটটি সর্বত্রভাবে সর্ব জায়গায় দেশের প্রত্যেকটি SIR সেন্টারে গ্রহণযোগ্যতার মান্যতা দিয়েছে মুখ্য নির্বাচন কমিশনার, তাহলে প্রত্যেকটি মানুষ জানতে পারছে, বুঝতে পারছে এই সিএএ এর মাধ্যমে যে নাগরিকত্ব সার্টিফিকেটটা হচ্ছে, এই সার্টিফিকেটটার মূল্য কত, গুরুত্ব কত। তাই মানুষ এই SIR এর আবহে প্রত্যেকে SIR এর একটু হিয়ারিংয়ের জন্য অপেক্ষা করছিল, SIRটা যাক, তারপরে আমরা আবেদন করব। এইরকমভাবে অনেকেই আমাকে ফোন করেছিল।
প্রচুর লোকে এখন আবেদন করছে এবং করবে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যারা এই বিগত 3 বছর ধরে এই সিএএ নিয়ে কাজ করছি, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু হওয়ার পর থেকে আমরা অতপতভাবে আমরা প্রত্যেক দিন প্রত্যেকটি মুহূর্ত বিভিন্ন গ্রাম গঞ্জে শহরে গিয়ে গিয়ে আমরা সিএর ক্যাম্প করছি, মানুষকে সিএতে আবেদন করার জন্য উদ্বুদ্ধ করছি। এটা প্রথম দিক দিয়ে আমরা একটু বিচলিত হতাম, মানুষকে বোঝাতে পারতাম না, অনেককে নিজের পকেটের টাকা খরচা করে তাদের কোর্ট অ্যাফিডেভিট করে আবেদন করে দিয়েছি আমরা। তারা এখন সত্যি আমাদের কাছে এসে তারা যখন বলে যে আপনার কথা শুনে এই সিএটা করে আমি খুব উপকৃত হয়েছি, দাদা আপনি তখন এক টাকাও নেননি, আপনার টাকা খরচা করেই আপনি হচ্ছে আমাদের কোর্ট অ্যাফিডেভিট করে দিয়েছিলেন 400-500 টাকা খরচা করে, সেগুলো তারা ব্যাক দেওয়ারও চেষ্টা করে। আমরা বলি না, আমরা নিঃস্বার্থে করেছি আপনার স্বার্থটাকে বজায় রাখার জন্য। তো আজকে আপনি খেয়াল করবেন এই SIR যেদিন এই SIR এর হিয়ারিং শেষ হয়ে যাবে, ভোটার তালিকা একেবারে সংযোজন পর্যন্ত শেষ হয়ে গেল, এদের নাম নেই, তখন এই মানুষগুলো কারো কোনো কথা শুনে রাস্তায় আন্দোলন করেও কোনো লাভ হবে না, 3-4 দিন বটতলায় না খেয়ে অনশনের ভাব দেখালেও কোনো লাভ হবে না। এদের জন্যে ডিটেনশন ক্যাম্প অপেক্ষা করছে। পৃথিবীর কেউ এদেরকে এই ডিটেনশন ক্যাম্প থেকে মানে ক্যাম্পে ঢোকা বন্ধ করতে পারবে না। যে মানুষটির উস্কানিতে আজকে এই কাজগুলো করছে সেও বন্ধ করতে পারবে না, এটা আমি আজকে বলে রাখলাম। সেই দিন বেশি দূরে নয়, আপনি 29 পর্যন্ত অপেক্ষা করুন, দেখবেন যে কি হচ্ছে আর কি হবে।
উদ্বাস্তুরা ডিটেনশন ক্যাম্পে না যাক আমাদের চ্যানেল থেকে, এটা আমাদের আশা। কারণ উদ্বাস্তু যে মানুষগুলা সেই সুদূর বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছিল, সেই জায়গা থেকে সেই কষ্ট আমাদের বুকে আছে, আমরা সেটা ধারণ করে আমরা বোঝার চেষ্টা করি বা বুঝি। এখান থেকে উদ্বাস্তুরা ভালো থাকুক, এটা আমরা চাই। তাই এই ভালো থাকাটার সাথে সাথে সিএএ তে আবেদন করাটা খুবই জরুরি। তবে তারা আতঙ্কগ্রস্ত যাতে না হয় সেইভাবে আমাদের পদক্ষেপ বা আপনারা যারা সিএএ নিয়ে কাজ করছেন সে পদক্ষেপগুলোর ভিতরে কি কি থাকতে পারে বা আপনারা মনে করেন যে এটা আপনাদের আরো করা উচিত সিএএ তে আবেদন করা উৎসাহিত করার জন্য?
দেখুন, প্রত্যেকটা মানুষ তার রাজনৈতিক সত্তা আছে, যে যে কোনো রাজনৈতিক দলের বিশ্বাসী হতে পারে। হ্যাঁ, সে তৃণমূল করতে পারে, সিপিএম করতে পারে, কংগ্রেস করতে পারে, বিজেপি করতে পারে, বিএসপি করতে পারে, এসইউসিআই করতে পারে, আদার্স যে কোনো দল সে করতে পারে, তার ব্যক্তিগত ব্যক্তি সত্তা আছে। কিন্তু কিছু মানুষ রাজনৈতিকের শিকার হয়ে যাচ্ছে, কিছু কিছু উদ্বাস্তুরা রাজনৈতিকের শিকার হয়ে যাচ্ছে, রাজনীতিবিদদের শিকার হয়ে যাচ্ছে। তারা তাদের রাজনীতিকে বাস্তবায়ন করার জন্যে, তাদের রাজনীতিকে এখানে বড়োভাবে রূপরেখা দেখানোর জন্য এদেরকে সামনে ঢাল হিসাবে মিছিল মিটিং করে যে সিএ এর মাধ্যমে মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন তৈরি করা হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে এই সমস্তগুলো করেছে, করে এখন দেখছে যে না, আসলে তো আমরা ভুল করছি, কিন্তু তারা এখন ওই ঘোমটার নিচের থেকে মুখ এখনো বের করতে পারছে না। যেহেতু তারা প্রথম থেকেই, তারা সংসদে যখন বিল এসেছিল সিএ এর, তখনও তারা বিরোধিতা করেছে। তারা হাইকোর্ট নয় শুধু সুপ্রিম কোর্ট পর্যন্ত তারা দৌড়াইছে। সুপ্রিম কোর্টেও তখনকার সময় সুপ্রিম কোর্ট তাদের রায় দিয়েছিল কি যে সিএ অবশ্যই চালু হবে এবং সিএ এর মাধ্যমে মানুষ নাগরিকত্ব পাবে। তো যারা আজকে রাজনৈতিক শিকার, রাজনীতিতেই শিকার হয়ে গেছে, তো তাদেরকে বলবো আপনারা রাজনীতির থেকে বেরিয়ে আসুন। এই সিএটা কোনো রাজনৈতিক দলের পার্টি অফিস থেকে পরিচালিত হচ্ছে না বা হয়ও না। এটাই ভারত সরকারের নির্দিষ্ট একটা পার্লামেন্টে বিল এনে এই সিএটা সেখানে পাশ হয়েছে, তারপর প্রধানমন্ত্রীর দপ্তরে পাশ হয়েছে, স্বরাষ্ট্র দপ্তরে পাশ হয়েছে, সর্বশেষ এখানকার রাষ্ট্রপতির দপ্তরে পাশ হয়ে রাষ্ট্রপতি সই করার পর, সিগনেচার করার পর সারা দেশে এই সিএটা লাগু হয়েছে। লাগু হওয়ার পর হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই সিএতে আবেদন করছে, হাজার হাজার মানুষ সার্টিফিকেট পাচ্ছে, তার সুবিধা ভোগ করছে। তাহলে কেন এই দ্বিচারিতা? কিসের কারণে এই মানুষকে ভুল বোঝানো? রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যে মানুষগুলোকে ভুল বোঝানো কোনো প্রকারাই উচিত নয় আমি মনে করি। আর যারা এই রাজনীতির শিকার হয়ে যাচ্ছ তাদেরকে বলবো, তোমরা যাদের কথা শুনে এই সিএতে আবেদন করছো না, তোমরা কি জানো যে তোমার ঘরের কোনায় যে ব্যক্তিটি তোমাকে নিষেধ করেছে তার বাবা হয়তো সিএতে আবেদন করে বসে আছে। আমার গুরু কবি অসীম সরকার কয়েকদিন আগেও অনেকগুলো ভিডিওতে সে প্রতিনিয়তই বলে যাচ্ছে যে অমুক রাজনৈতিক দলের অমুক এমএলএ, তার নাম দিয়েও বলছে যে সে অমুক অমুক তারিখে সিএতে আবেদন করেছে, অমুক রাজনৈতিক দলের চেয়ারম্যান অমুক জায়গায় আবেদন করেছে, অমুক কাউন্সিলর আবেদন করেছে, অমুক কাউন্সিলরের বাবা আবেদন করেছে। তো এরকম কিন্তু তারা কিন্তু করে নিচ্ছে, আপনাদের ঢাল হিসাবে সামনে রেখে তারা এই মিছিল মিটিংয়ে বহর বাড়ানোর জন্য এগুলো করছে। 3 কিলোমিটারের জায়গায় 6 কিলোমিটার হেঁটে দেখাচ্ছে আমি সিএ বিরোধিতা করছি, কিন্তু সিএএ বিরোধিতা করার জন্যে যে জায়গাটা ছিল সেই জায়গাটা হচ্ছে পার্লামেন্ট। পার্লামেন্টে আপনি দুহাত উঁচু করে আপনি সেখানে পার্লামেন্টে পাশ করে দিয়ে আসলেন সিএএ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আর বাইরে এসে দেখছেন, দেখাচ্ছেন কি যে আমার সাথে শত্রুতা। এটা কিন্তু বাংলার মানুষ প্রতিনিয়তই বুঝতে পারছে। ভিতরে ভিতরে দোস্তি, বাইরে কুস্তি। এটা যখন প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারাও বলে, আর আমিও সেই কথাই বলছি। রাজ্যসভায় নির্দিষ্টভাবে আপনাদের ওখানে রাজ্যসভার সাংসদরা ছিল। রাজ্যসভায় যখন সিএএ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু হলো, তখন কেন আপনারা সেখানে বাধা দিলেন না? না, আপনারা সেখান থেকে ওয়াক আউট করে, ওয়াক ওভার দিয়ে, আপনারা ওয়াক আউট দিয়ে বেরিয়ে আসেননি, ওয়াক ওভার করে বেরিয়ে আসেন, চলে এসেছেন সেখানে। তার মানে কি আপনারা সেখানেও সহযোগিতা করেছেন। এখন এই মানুষগুলো যারা এই রাজ্যসভা বোঝে না, যারা পার্লামেন্টের ভাষা বোঝে না, তাদেরকে আপনারা এই পথে ঘাটে, চায়ের দোকানে, মাঠে প্রান্তরে বুঝাচ্ছেন আমরা বিরোধিতা করেছিলাম। আপনারা কি বিরোধিতা করেছিলেন? যদি আপনারা বিরোধিতা করতেন তখন, তাহলে আজকে সংসদে এই বিল পাশ হতো না। আর বিল পাশ হয়েছে এই সাধারণ যে সমস্ত মানুষ পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে চলে এসেছে উদ্বাস্তু মানুষ, সেই সমস্ত মানুষের স্বার্থেই পাশ হয়েছে। এই স্বার্থে যাতে তারা এখানে নাগরিকত্ব পাক, তাদের স্বার্থ পূরণ হোক, আপনারা চান না। কেন চান না? আপনারা চান যে তারা আপনাদের পদলোহন করুক এবং সারা জীবন আপনাদের প্রভুত্ব স্বীকার করুক। সকালবেলায় বাজারের ব্যাগ হাতে নিয়ে, আপনার বাজারের ব্যাগটা হাতে নিয়ে এসে যাবে, আপনার বাজার করে দিয়ে আপনার বাড়িতে আসবে, হাত কাচুমাচু করে বলবে, আপনি তো বড় নেতা, আমার ছেলেটার সামনে চাকরির পরীক্ষা আছে, এরপরে ও পাশ করে যাবে, ভালো ব্রিলিয়ান্ট ছাত্র, একটুখানি দেখবেন যেন ইনকোয়ারিতে এসে ওকে আটকে না দেয়। আপনার ছেলেটি যখন পুলিশে, সেনাবাহিনীতে চাকরির জন্য দরখাস্ত করলো, আবেদন করলো, কোয়ালিফাইড হলো, হওয়ার পরে যখন তার আইবি আসবে কি ডিআইবি আসবে, তখন যেন তার বাধা না আসে, তার জন্য ওই নেতাদের একটুখানি পদহেলন করতে হবে, তাদের একটু তেল মাখাতে হবে। এগুলোই আপনারা চান। কিন্তু আমরা যারা ওখানে চলে এসেছি, আমরা যেন সারা জীবন এদের প্রভুত্বতা স্বীকার না করি, এদের দাস হিসাবে আমরা বেঁচে না থাকি। ভারতের আমরা একজন নাগরিক, সেই নাগরিকত্ব পাওয়ার জন্য সিএএ তে আপনারা আবেদন করবেন, এই আশা আমি আমার উদ্বাস্তু সমাজের কাছে রাখছি।